তো এই যে দেখো বন্ধুরা, এখন বাজে রাত্রির 9টা, আর অভয়ের বিচারের জন্যে আমরা ঘরের সব লাইট টাইট বন্ধ করে, আজকে বলছে যে ঘরের সব লাইট টাইট 1 ঘন্টা বন্ধ করে, 9টার থেকে 10টা 1 ঘন্টা বন্ধ করে যে যেভাবে পারবে প্রদীপ মোমবাতি যেভাবে পারবে নিয়ে রাস্তায় বেরোতে। তো আমি বেরিয়ে পড়েছি, তোমরাও সবাই বেরাও, সবারই চাই বিচার, তো আমরা সবাই বিচার চাই, তোমরাও বেরাও, আমরাও বেরাচ্ছি।
তো এই যে দেখো, আমি পুরো বাড়ির লাইট অফ করে দিয়েছি। আজকে হচ্ছে রাত দখলের কর্মসূচির ডাক দিয়েছে, তো আমি সেটাতে যোগদান করলাম। তোমরাও সবাই যোগদান করো আমার মতন, আশা করি তোমরাও সবাই যোগদান করবে। আর আমরা সবাই চাই বিচার, অভয়ের বিচার চাই সবাই, কেন এরকম অনেক ঘটনা ঘটে, তো এই ঘটনা যেন আর না ঘটে সেটার জন্য আমরা অভয়ের বিচার চাই, সবাই চাই, মন থেকে বিচার চাই যেন দোষীরা শাস্তি পায়।
We want We want Justice for Justice for We want বিচার চাই,
justice. justice. RG Kar. RG Kar. বিচার চাই, বিচার চাই। We want We want We want Justice for Justice for Justice for We want justice.
justice. justice. justice. RG Kar. RG Kar. RG Kar.
We want We want Justice for Justice for Justice for বিচার চাই, বিচার চাই,
justice. justice. RG Kar. RG Kar. RG Kar. বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
আরজি করের বিচার চাই, আরজি করের বিচার চাই।
We want We want
justice.
justice.
We want
We want Justice for Justice for Justice for RG করে আরজি করে We want We want Justice for RG করে We want We want Justice for Justice for Justice for RG করে আরজি করে আরজি করে We want We want
justice. RG Kar. RG Kar. RG Kar. বিচার চাই, বিচার চাই। justice. justice. RG Kar. বিচার চাই। justice. justice. RG Kar. RG Kar. RG Kar. বিচার চাই, বিচার চাই, বিচার চাই। justice. justice. We want We want justice.
justice.
We want Justice for Justice for Justice for RG করের আরজি করের আরজি করের বিচার চাই, বিচার চাই, আরজি করের বিচার চাই, We want We want We want
justice. RG Kar. RG Kar. RG Kar. বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আরজি করের বিচার চাই। justice. justice. We want We want We want Justice for Justice for Justice for Justice for RG করে আরজি করে আরজি করে We want We want Justice for Justice for RG করে আরজি করে আরজি করে We want We want We want We want Justice for Justice for RG করে আরজি করে।
justice. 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 RG Kar. RG Kar. RG Kar. RG Kar. বিচার চাই, বিচার চাই, বিচার চাই। justice. justice. RG Kar. RG Kar. বিচার চাই, বিচার চাই, বিচার চাই। justice. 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 RG Kar. RG Kar. বিচার চাই, We want justice. We want justice. We want justice. Justice for RG Kar. RG করের বিচার চাই। আরজি করের বিচার চাই। আরজি করের বিচার চাই। We want justice. We want justice. We want Justice for Justice for Justice for RG করের আরজি করের তিলোত্তমা কার বোন?
Justice. RG Kar. RG Kar. RG Kar. বিচার চাই। বিচার চাই। তোমার আমার সবার বোন।
তিলোত্তমা কার বোন?
তোমার আমার সবার বোন।
We want We want We want Justice for Justice for Justice for RG করের আরজি করের আরজি করের We want We want We want Justice for Justice for Justice for Tilottama কার বোন?
justice. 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 RG Kar. RG Kar. RG Kar. বিচার চাই। বিচার চাই। বিচার চাই। justice. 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 RG Kar. RG Kar. RG Kar. তোমার আমার সবার বোন।
তিলোত্তমা কার বোন?
তোমার আমার সবার বোন।
তিলোত্তমা কার বোন?
তোমার আমার সবার বোন।
We justice.
Want We want Justice for Justice for We want We want Justice for Justice for তোমার আমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
justice. RG Kar. RG Kar. justice. justice. RG Kar. RG Kar. বিচার চাই, বিচার। আরজি করের বিচার চাই। আরজি করের বিচার চাই।
তিলোত্তমা কার বোন?
তোমার আমার সবার বোন।
তিলোত্তমা কার বোন?
তোমার আমার সবার বোন।
Justice for Justice for We want We want We want অপরাধীর
RG Kar. RG Kar. justice. justice. justice.
শাস্তি চাই।
অপরাধীর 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 We want We want Justice for
শাস্তি চাই। শাস্তি চাই। শাস্তি চাই। justice. justice.
RG Kar.
Justice for Tilottama কার বোন?
RG Kar. তোমার আমার সবার বোন।
তিলোত্তমা কার বোন?
তোমার আমার সবার বোন।
Justice for Justice for Justice for Justice for We want We want We want Tilottama কার বোন?
RG Kar. RG Kar. RG Kar. RG Kar. justice. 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 তোমার আমার সবার বোন।
তিলোত্তমা কার বোন?
তোমার আমার সবার বোন।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
আরজি করের বিচার চাই। আরজি করের বিচার চাই।
We want We want We want
justice. justice. justice.
We want justice. Justice for Justice for Justice for RG করের আরজি করের আরজি করের তিলোত্তমা কার বোন?
RG Kar. RG Kar. RG Kar. বিচার চাই। বিচার চাই। বিচার চাই। তোমার আমার সবার বোন।
তিলোত্তমা কার বোন?
তোমার আমার সবার বোন।
তিলোত্তমা কার বোন?
তোমার আমার সবার বোন।
We want We want We want
justice. justice.
Justice.
We want We want Justice for Justice for Justice for RG করের আরজি করের আরজি করের তিলোত্তমা কার বোন?
Justice. Justice. RG Kar. RG Kar. RG Kar. বিচার চাই। বিচার চাই। বিচার চাই। তোমার আমার সবার বোন।
তিলোত্তমা কার বোন?
তোমার আমার সবার বোন।
তিলোত্তমা কার বোন?
তোমার আমার সবার বোন।
We want We want We want Justice for Justice for RG.
Justice. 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 RG Kar. RG Kar.
We want We want
Justice.
Justice.
We want We want Justice for Justice for Justice for Justice for We want We want
Justice. Justice. RG Kar. RG Kar. RG Kar. RG Kar. Justice.
Justice.
Tilottama কার বোন?
তোমার আমার সবার বোন।
We want We want We want We want Tilottama কার বোন?
Justice. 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 তোমার আমার সবার বোন।
তিলোত্তমা কার বোন?
তোমার আমার সবার বোন।
We want We want চাই।
Justice. Justice.
আরজি করে We want We want Justice for Justice for RG করে আরজি করে We want We want
বিচার চাই। Justice. Justice. RG Kar. RG Kar. বিচার চাই। বিচার চাই। Justice. Justice. We want We want We want Justice for Justice for Justice for Tilottama কার বোন?
Justice. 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 RG Kar. RG Kar. RG Kar. তোমার আমার সবার বোন।
তিলোত্তমা কার বোন?
তোমার আমার সবার বোন।
We want We want
Justice. Justice. বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আরজি করের বিচার চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
দোষীদের শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
তো এই যে দেখো বন্ধুরা, আমি প্রদীপ জ্বালিয়ে ঘুরে আসলাম। তোমরা সবাই কি ঘুরে আসছো? যদি না যাও তো তোমরাও সবাই লাইট টাইট বন্ধ করে অন্তত হলেও 2 মিনিট লাইট বন্ধ করে থাকো সবাই। এইটার বিচার আমাদের সবার দরকার। সবার ঘরে মেয়ে আছে, বোন আছে, মা আছে, সবারই দরকার আমাদের। তো সবার ঘরে এই বিচারটা সবাই আমরা চাই যে এই বিচারটা হোক। আর যারা দোষ করেছে তাদের যেন শাস্তি হয়, এটা আমরা সবাই মন থেকে চাই যে তাদের যেন শাস্তি পায়। আমরা সত্যি মন থেকে চাই যে এটার একটা বিচার হোক। এরকম এটার যদি কোনো শাস্তি না হয়, কোনো বিচার না হয়, তাহলে কিন্তু এরকম ঘটনা আবারও ঘটতে থাকবে। তো আমরা সবাই মন থেকে চাই যে এটার একটা বিচার হোক, এরকম যেন আর এরকম ঘটনা কোনো কারোর সঙ্গে যেন না ঘটে, যেরকম তিলোত্তমার সঙ্গে ঘটেছে, যেভাবে ওকে মারা হয়েছে, যেইভাবে ইস্যু করা হয়েছে, এইভাবে যেন আর কারোর সঙ্গে কোনো ঘটনা না ঘটে। তার জন্যে সবাই চাই আমরা যে দোষীদের শাস্তি হোক। আর আমরা আমাদের মতন করে করলাম, আমি বেরিয়েছি, আমাদের পাশের বাড়ি বেরিয়েছে, যার মনে হয়েছে সে বেরিয়েছে, যার যার ব্যক্তিগত ব্যাপার, এটা কাউকে জোর করে বা কাউকে ডেকে এনে এটা করানোর ব্যাপার না, মানে এটা করানোর জিনিস না যে আমি কাউকে ডেকে এনে বা কাউকে জোর করে করাবো। যার মনে হয়েছে সে বেরিয়েছে, যার যার ব্যক্তিগত ব্যাপার। এখনও যদি মানুষ না বোঝে তাহলেও আর কোনো দিন আমার মনে হয় না মানুষ বুঝবে যে সবারই ঘরে মেয়ে আছে, সবারই ঘরে বউ আছে। তো তার আজকে যদি না বেরোয়, আজকে যদি না মানে ইসে করে, তাহলে আর তারা কোনো দিনই বুঝবে না যে এই ঘটনাটার কোনো মূল্য নেই তাদের কাছে। আমার এটুকু মনে হয়, তোমাদের কি মনে হয়? এটা তো কাউকে ডেকে করানোর ব্যাপার নেই যে এটা কাউকে ডেকে করাবো বা কোনো কিছু করাবো, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আমার মনে হয়েছে আমি বেরিয়েছি, যার মনে হয়েছে সে আমার সঙ্গে বেরিয়েছে, যার মনে হয়নি সে বেরায়নি।